আজীব একটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, ছয়চল্লিশ টাকা তেলের জ্বালানি তেলের দাম বাড়িয়ে পাঁচ টাকা কমিয়ে, এটা ডাকাতি না চুরি? জনগণের যেন মাথায় আজকে বাড়ি।
পাঁচ টাকাতে কমায় আমাদের সাথে আর কি সরকার মজা করতেছে।
পঞ্চাশ টাকা বাড়ায় দিয়ে পাঁচ টাকা কমে, এটা কি ধরনের হাস্যকর অবস্থা?
এটা গরিবের চিন্তাই করে না, সাধারণ মানুষের চিন্তা করে না।
আজকে জনগণ যাবে কোথায়? জনগণ যাওয়ার মতো জায়গা নাই, সইবে সে কায়দাও নাই। যেখানে ছয়চল্লিশ টাকা জ্বালানি তেলের বাড়ানো হয়, সেখানে পাঁচ টাকা কমিয়ে দেশের মানুষের কোন স্বস্তির ইঙ্গিত দেওয়া হয়, এটা জাতি আজ যেন জানতে চায়। কিন্তু কার কাছে অভিযোগ দিবে? এই সোনার মানুষটা আজকে দেশে খুঁজে পাওয়া যায় না। অথচ ইসলামী রাষ্ট্র বলে, যদি একটা জনগণও কষ্টে থাকে তাহলে হাসরের ময়দানে একজন সরকার ব্যবস্থাকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত দুই নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। তার মানে যার কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে সে কোনোদিন দুর্নীতি করতে পারে না। যার কলিজার ভিতরে আমার আল্লাহর মহাব্বত আছে সেই মানুষটা কোনোদিন জনগণকে কষ্ট দিতে পারে না। বরং আজকে আমাদের দেশে যারা উপরে যারা আছে তারা যেমন জুলুম করে, নিচে যারা জনগণের আছে উপরে তারাও জুলুম করে। তার মানে এদেশের রিক্সাওয়ালা থেকে শুরু করে উপর মহল পর্যন্ত যারা আছে প্রত্যেক জায়গায় ক্ষমতা যে যতটুকু পেয়েছে সেই জায়গায় জুলুম চালাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন এই পৃথিবীর জমিনে মুমিন বান্দা যদি পাওয়ারে আসে, ক্ষমতা আসে, তারা চার দফা কাজ করবে। এক নাম্বার, ক্ষমতায় আসার সময় তারা নামাজ প্রতিষ্ঠার কাজ করবে। দুই নাম্বার, তারা জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করে দিবে। সমাজের ভিতরে সৎ কাজগুলো আইন জারি করে পাশ করবে। সমাজের ভিতরে অশান্তি, সমাজের ভিতরে অসৎ কাজগুলো আইন করে তারা নিষেধ করে দিবে। অথচ আজকে আমরা পৃথিবীর জমিনে দেখি অসৎ কাজগুলো নির্বিঘ্নে চলতেছে, কিন্তু ভালো কাজ যেখানেই সেখানেই তো বাধা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন প্রেসিডেন্ট ছিলেন যিনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট। এই মানুষটা জাতির লোকেরা জনগণ যেন ভালো থাকে এই জন্য তদারকি করার জন্য কোনো মন্ত্রী কোনো এমপিকে রাতের বেলায় তিনি সিআইডি বানায়নি, বরং নিজে জনগণের কষ্টগুলোকে ভাগাভাগি করার জন্য নিজেই রাতের বেলা তিনি জনগণের কাতারে দাঁড়িয়ে যেত। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ছদ্মবেশ নিয়ে যখন রাজত্বের ভিতরে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে এমন একটা ঝুপড়ি ঘরের কাছে চলে গেছে। হঠাৎ করে মা এবং মেয়ের, মহিলা মানুষের দুইজনের কণ্ঠ পাওয়া যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কাছে গিয়ে দাঁড়ালেন, চুপ করে আছে, কি বলে একটু শুনি। হঠাৎ করে একজন মহিলারূপী মানুষ তার মেয়েকে ডাক দিয়ে বলে, মা দুধ কতটুকু হলো? বলে এতটুকু হয়েছে। বলে এই পরিমাণ দুধ বাজারে বিক্রি করলে আমাদের সংসার ভালো চলবে না, বরং তুই দুধের ভিতরে পানি দে। মেয়েটা ডাক দিয়ে বলে, মা গো, তুমি যে পানি দিতে বলো আমি পানি দিতে পারবো না, কারণ আল্লাহ পাক আমাদেরকে দেখতেছেন। মহিলা মা ডাক দিয়ে বলে, মিয়া আমার, আল্লাহ পাক দেখতেছে, ঠিক আছে, আল্লাহ তো আর এই মুহূর্তে বিচার করবে না, বরং তুই পানি দে, তাহলে একটু দুধের পরিমাণ বেড়ে যাবে। এক পর্যায়ে মেয়ে ডাক দিয়ে বলে, মা গো, আমাদেরকে আল্লাহ পাক দেখতেছে, এই বিচার হয়তো বা পরকালে হবে, কিন্তু তুমি কি জানো না আমাদের দেশের যিনি প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক ঘোষণা করেছে, আমার রাজত্বের ভিতরে কেউ যদি অসৎ ব্যবসা করে তার জন্য আমি শাস্তির ব্যবস্থা করেছি। ও মা, আমি যদি পানি দেই তাহলে ওমর যদি জানে তাহলে তুমিও বাঁচবা না, আমিও বাঁচব না। মা তখন ডাক দিয়ে বলে, মিয়া আমার, ওমর তো আর দেখতেছে না, তাহলে তুই পানি দিলে সমস্যা কি? মেয়েটা ডাক দিয়ে বলে, ওমর যদি ও না দেখে আমি আমার আল্লাহরে বিশ্বাস করি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে বান্দা, তুমি যদি আমাকে সাহায্যকারী মনে করো রে বান্দা, যতই বিপদে পড়ো না কেন সকল বিপদ থেকে আমি আল্লাহ তোরে বাঁচাবো। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, একটা সুন্দর মেয়ে পেয়েছি, একটা ভালো মনের মেয়ে পেয়েছি। তোমার ছেলে আব্দুল্লাহ তো বড় হয়ে গেছে, আমি নিজে বাবা হয়ে তোমার ছেলের ঘটক হতে চাই। আব্দুল্লাহ কি বলে? আব্দুল্লাহ সাধারণ কোনো মানুষ নন, তিনি রাসূলের সাহাবী। তিনি বললেন, আপনি যা ভালো মনে করেন তাই করতে পারেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা ওই দুধওয়ালি মহিলা এবং মেয়েকে ডাকলেন। রাজত্বের ভিতরে ডাকার পর সিংহাসনে বসার পর ডাক দিয়ে বলে, গত রাতে কি করেছো বল? মহিলা তো ভয়ে থরথর করে কাঁপতেছে, গতকাল যে কথাগুলো বলেছি ওমর যদি জানে তাহলে ফাঁসি ছাড়া কোনো কায়দা নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বুড়ি মা, তোমারে আমি কিছুই বলবো না, তোমার মেয়েটা আমার আল্লাহর তাকওয়া এমন ভাবে অর্জন করেছে যার কারণে তোমার মেয়ের গুণের কারণে আমার সন্তানের সাথে তোমার মেয়েটাকে আমি বিবাহ দিতে চাই। ও বুড়িমা, তোমার কি কোনো মন্তব্য আছে না? বুড়িমা মনের আনন্দে নাচতেছে, চিন্তা করে আমি হলো দুধওয়ালি আর ওমর হচ্ছে প্রেসিডেন্ট, যদি ওমরের ছেলের সাথে যদি আমার মেয়েটার বিয়ে হয় তাহলে আমার ভাগ্য তো খুলে যাবে। কিন্তু ওমর ডাক দিয়ে বলে, মা গো, তুমি মনে করতেছো তোমার ভাগ্য খুলে গেছে, ব্যাপারটা তা নয়, বরং তোমার মেয়েটার সঙ্গে আমার ছেলেকে বিবাহ দেওয়ার কারণে আমার ভাগ্য খুলে গেছে। মা ভালো হলে যে সন্তান ভালো হয় তার জ্বলন্ত প্রমাণ এই মেয়েটির থেকে পরবর্তী জেনারেশন যে বংশ বৃদ্ধি হয়, এই বংশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর ইবনে আব্দুল আজিজের জন্ম দিয়ে আল্লাহ পাক তার পৃথিবীর জমিনে পঞ্চম খলিফা বলে যে মানুষটা স্বীকৃতি পায়, এই ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহ এই মহিলারই বংশ থেকে এসেছেন। আল্লাহ পাক তার মানে বোঝাতে চায়, এই পৃথিবীর জমিনে ভালো মানুষ যেখানেই আছে সেই মানুষগুলোর কারণে জনগণ ভালো থাকে, দেশের জনগণ ভালো থাকে। কারণ ওমর ফারুকের মতো প্রেসিডেন্ট যদি রাতের অন্ধকারে গিয়ে জনগণের খোঁজ খবর নিতে পারে, ওই মানুষটা যতই হোক না কেন জনগণের উপরে আর কিছু হোক জুলুম করবে না। আর আমাদের দেশের যারা নেতা, এরা রাতে ঘুমায়, দিনে ঘুমায়, রাতের বেলা তিন বোতল মদ না খাইলে এদের ঘুমই হয় না।
উপর থেকে আমাদের প্রধান যারা আছেন এরা যদি দেয় দশ বস্তা, আস্তে আস্তে ভাগ হতে হতে মন্ত্রী এমপিদের চেয়ারম্যানের কাছ থেকে ভাগ হতে হতে জনগণ পায় মাত্র হাফ কেজি। এই তো অবস্থা। আজকে কোথায় যাব, কোথায় বলবো, কোথায় সব, কোনো জায়গা নেই। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করছি, আল্লাহ পাক সকল অবস্থা থেকে জনগণ যেন একটু স্বস্তি পায়। হায় আল্লাহ তাআলা, দেশ এবং জাতির এই ক্লান্তি লগ্ন থেকে তুমি একটু দেশটাকে শান্ত করে দাও। এদেশের জনগণ এবং এদেশের সাধারণ মানুষ অন্তত পক্ষে একটু খেয়ে পরে যেন বাঁচতে পারে, আল্লাহ পাক সবাইকে সেই ব্যবস্থা করুন। আমাদের দেশের যারা নেতা নেত্রী আছেন তাদেরকে ইসলামের সহি বুঝ দান করুন এবং দেশের জন্য, দশের জন্য, জাতির জন্য কাজ করার তৌফিক দান করুন। এই আশা ব্যক্ত করে আজকের আলোচনাটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।